Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি ভীষণ খারাপ আছি, কেন আমার ঘুম ভাঙেনি এখনও। দেখো প্রচণ্ড পরিমাণে ঘুম চোখে। আর এখন বাজে সকাল, সকাল বললেও ভুল হবে, ভোরই ধরো ভোর সাড়ে পাঁচটা। আসলে আমি পাঁচটার দিকেই এখন ঘুম থেকে উঠি, কিন্তু আজকে একটু ঘর থেকে দেরি করে বেরোলাম। মানে ইচ্ছেই করছিল না তাড়াতাড়ি বেরোতে, কিন্তু কী করবো আবার ভাবি না তাড়াতাড়ি না উঠলে আমার কাজে দেরি হয়ে যাবে। তারপর আর কি মনকে শক্ত করে চোখে পুরো ঘুম থাকলেও সেটাকে ত্যাগ করে আমি আমার কাজে লেগে পড়লাম। এক গাদা জামাকাপড় ধোয়া আছে আজকে আমার। আসলে শীত তো চলেই গেছে, কিন্তু আর কয়েকটা জামা কাপড় শীতের বাইরে ছিল, ভাবলাম সেগুলোকে আজকে ধুয়ে একদম গুছিয়ে রাখবো। এর জন্য প্রথমে যেটা করলাম, ঘরটা ঝেড়ে ঘর থেকে বেরিয়ে এসে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি, পরে যাতে ধুতে সুবিধা হবে। তো এখানে আমার তো কমই আছে, সোনুর বাবার আর সোনুরই বেশি আছে, কারণ আমি তো রোজ দিনের জিনিস রোজ দিন ধুয়ে ফেলি, কিন্তু এদের জিনিস আবার থেকে যায়। তো দেখো আমি সার্ফের জল আমি ভিজিয়ে রাখলাম। এরপরে যেটা করবো সেটা হচ্ছে ওই যে যেহেতু সকাল সকাল স্নান করব, এই কারণে ওই যে এক বালতি জল আমি এখন ওই যে কী বলো ওটাকে, হিটার হিটার না কী বলো ওটা, যাই হোক মনে নেই এখন আমার, ওটাতে আর কি গরম করব, গরমে দেবো আর কি। আমি পুরো শীত এভাবে স্নান করি, কারণ আমি প্রচণ্ড সকাল সকাল স্নান করি তো, আর ঠান্ডা জলে করলে সর্দি লেগে যাবে। এমনিতেও আমার লেগেও ছিল কিন্তু শীতে একবার। তো দেখো এখন আমি ঝাড়ু হাতে বেরিয়ে পড়লাম ঝাড়তে। মানে যেহেতু উঠোনটা আমার ভালোই বড়, মানে খুব বড় না হলেও ভালোই বড় আর কি, তো সেটা এখন ঝাড়াঝাড়ি করব। একদিন যদি আমি এখানে না থাকি, পরের দিন এসে এস কেমন যে লাগে। ওই হচ্ছে শনিবার দিন বাবার বাড়িতে ছিলাম, রবিবারে সকালে আসার পরে দেখি উঠোনটার কী অবস্থা, তার মধ্যে একটু মানে হাওয়া টাওয়া ছিল, আর এখন তো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে। আমাদের বাড়ির গাছ সবই কেটে ফেলেছি, বড় বড় যা গাছ ছিল। এই পাতা ঝাড়ার ভয়ে সত্যি কথা বলতে সকালবেলা আমাকে অনেক তাড়াহুড়ো করে কাজ করতে লাগে, আর এত পাতা পড়ে আমার না খুব অসুবিধা হয়, এর জন্য গাছটা কাটা হয়েছে। তাছাড়া ওদিকে একটা ঘর করার কথা আছে, এই দেখো খুঁটিগুলো গাড়া হয়ে গেছে, চাল টাল এখন কবে লাগবে জানি না, যাই হোক এর জন্য গাছটা কেটে দেওয়া হয়েছে। তো এই কারণে এখন একটু ঝাড়তে মানে অসুবিধা কম হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওই যে উঠোনে যেহেতু বালি, এর জন্য একটু দেরি হয়। আর আমি তো জল দিয়ে দিয়ে তাও মানে বালিগুলোকে একটু বসিয়েছি, কিন্তু বালি না ওটা জল দিলেও কমে না, মাটি হলে তো বসে যেত, কিন্তু বালি তো আর বসে যায় না না। যাই হোক তাড়াতাড়ি করে ঝাড়ছিলাম। আর সব থেকে আজকে মানে ভালো কথা যেটা, সেটা হচ্ছে রোজ দিন সোনু আমার পিছে পিছে ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আজকে না ঘুম থেকে ওঠেনি এখনও। আমি তো ভীষণ ভয়ে ভয়ে কাজ করছিলাম যে আমার কাজ শেষ হওয়ার আগে যেন ও না ওঠে, মানে উঠলেই বাড়িতে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। মানে সকাল পাঁচটায় উঠলে সে পাঁচটার থেকে চিৎকার চেঁচামেচি করতে আর ভালো লাগে না। কবে না আমাদের এলাকা থেকে ভাগিয়ে দেবে, আমি তো মাঝে মধ্যে এটাই বলি সোনুর বাবাকে, সোনুকে নিয়ে এত মানে বাড়িতে চিৎকার চেঁচামেচি করতে হয়, এদের কি বলবো। দিন বড় হচ্ছে আরও বেশি দুষ্টু হচ্ছে।
তো যাই হোক, কিছু করার নেই, কবে যে মেয়েটা আমার বুঝবে ভগবানই সেটা শুধু জানে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সকালের অনেক মানে অনেক কাজ না হলেও মানে আমার এই বড় উঠোনটা অনেকটা ঝাড়া হয়ে গেছে। আমার মেন কাজ যেটা সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝেড়ে ঘর মুছে এই উঠোনটা ঝাড়া। তো আজকে না ঘরটা একটু পরেই মুছবো, আগে হচ্ছে মানে স্নান টান করি, পরে যদি টাইম পাই মুছে নেবো। তো দেখো ওই যে উঠোনটা ঝাড়ছি। আর সোনু কী করে বলো তো, আমার বাড়িতে যে ছোটো ছোটো ফুল গাছগুলো আছে সেই গাছগুলোকে পুরো মুঠো মুঠো করে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যেন উঠোনে ফেলে। কি কষ্ট এনে লাগে তখন, ইস গাছগুলোতে ফুল হবে আর কদিন পরে, বর্ষার টাইম ফুলগুলো হয়, আর সোনু যেভাবে নষ্ট করছে সে তো ফুলই ফুটবে না। এত অত্যাচার করে গো গাছগুলোর উপর, কি বলবো তোমাদের। ছোটো বাচ্চা কি সুন্দর ফুল টুল রাখবে, ভালো মতো যত্ন করবে, তা না ও সবার আগে ফুল গাছগুলো থেকে ফুলগুলো ছেড়ে পাতাগুলো ছেড়ে কড়িগুলো ছেড়ে সব ছিঁড়ে ফেলে দেয়। তো দেখো এই যে আমার কিন্তু উঠোন মোটামুটি ঝাড়া শেষের দিকে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত মানে মুখে জলও দেইনি, সেভাবে কাজে লেগে পড়েছি। মানে ভাবছিলাম দেরি হলেই মানে সমস্যা, রান্না বান্না করতে লাগে, কত কাজ আছে, তো এর জন্য আগে হচ্ছে ঝাড়াঝাড়ি কাজটা সেরে নিলাম। তো দেখো এই যে আমার এই যে উঠোনের বালিগুলো রাস্তায় ঝেড়ে ফেলে দিতে হবে বলে আমি না এভাবে রোজ দিন এভাবেই ঝাড়ি। এখানে এসে আমার বালিগুলোকে পাতাগুলোকে আলাদা করি, তারপর বালিগুলোকে আমাদের এই গলিতে দিয়ে দিই। নাহলে যদি রোজ দিন এভাবে ঝেড়ে ঝেড়ে ফেলে দিই আমার উঠোন তো আরও নিচু হয়ে যাবে, কারণ একটু একটু করে ফেলতে ফেলতে কিন্তু অনেকটা চলে যায়। ফেলার সময় দেখে বোঝা যায় না যে কতটা যাচ্ছে, মানে একটু মনে হচ্ছে, কিন্তু ওভাবেই যদি রোজ দিন অতটা করে যায় তাহলে দেখবে কতটা মাটি চলে যায়। এর জন্য আমি এদিকে ওদিকে ঝেড়ে ঝেড়ে এখানে রেখে দিই। আর দেখো এই পাশটাতেও একটা আম গাছ, দেখো ভালোই বড় হয়েছে, কিন্তু একটা ফুল গাছও আছে। মাঝে মধ্যে এগুলোর উপরেও সোনু অত্যাচার করে। তো দেখো ভিতরটা ঝাড়া হয়ে গেছে, এখন বাড়ির সামনেটা না ঝাড়লে ভালো লাগে না একদমই। যেদিনকে ঝাড়তে পারি না সেদিন খুব খারাপ লাগে। যেদিন ধরো স্নান বৃষ্টি বৃষ্টি পরে হাওয়াটাও হয় স্নানের পরে, তখন ঝাড়তে পারি না, কেমন নোংরা হয়ে থাকে, একদম ভালো লাগে না দেখতে। তো এই দেখো আজকে কিন্তু বাইরেটা এমনি পরিষ্কারই আছে, তাও ঝেড়ে নিলাম। ঝাড়াঝাড়ি করার পর একটু জল ছিটিয়ে দেবো, এটা আমার রোজ দিনের ডিউটি। আর সকাল সকাল বলছি, সকাল তো না ভোরই ধরো পাঁচটা থেকে মানে সকাল সাড়ে আটটা বা নটা পর্যন্ত আমার উপর দিয়ে পুরো একটা ঝড় হয়ে যায়, মানে কত তাড়াতাড়ি করে যে কাজ করি কি বলবো। তো দেখো যে জল ছিটিয়ে দিলাম। শুধু আমি না, আমার মতো যারা যারা মানে এরকম মা আর কি বাচ্চাকে নতুন স্কুলে দিয়েছে তাদের সবারই একই অবস্থা।
তো দেখো সকাল সাড়ে পাঁচটার সময় উঠেছি, এখন বাজে হচ্ছে পাক্কা সাড়ে ছটা। এই এক ঘন্টার মধ্যে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে স্নান করা হয়ে গেছে। শুধু পুজোটা আমি করলাম না, কারণ পুজো করতে গেলে দেরি হয়ে যাবে অনেকটা। তাছাড়াও পুজো করতে গেলে সব দেবের সময় উঠে যেতে পারে। এখন ভাত বসাবো। আর এদিকে দেখো অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে, মানে শীতের আর কয়েকটা জিনিস বাইরে ছিল সব ধুয়ে আজকে মেলে দিলাম, শুকোলে সব ভিতরে রেখে দেবো। এগুলো ধরো ছ মাসের মতো আর দরকার নেই।
দেখো সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে সকালবেলা এখন।
তো ভাত বসিয়ে দিয়ে দিলাম। আর এখন আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে ডালের বড়ি দিয়ে পাট শাকের ঝোল বানাবো। আর এখানে একটু আমি আলু কেটে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, এটা হচ্ছে সোনুর টিফিনে যে রুটি বানাবো সেটার জন্য একটু আলু ভেজে দেবো।
দেখো এখন বাজে হচ্ছে সকাল পাক্কা সাড়ে আটটা। রান্না বান্না খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আজকে স্কুল থেকে এসে কোনো চাপ নেই আমার, মানে সমস্ত রান্না শেষ। কী কী রান্না করলাম বলো তো? পাট শাক ডালের বড়ি দিয়ে মুসুর ডাল রান্না করলাম, তারপরে হচ্ছে আলু ভেজেছিলাম। এদিকে সকালবেলা আবার সোনুর বাবা আলু মেখেছিল, সেটাতে খাওয়া দাওয়া করলো। আর এখানে আমি সোনুর টিফিনে দিয়েছি হচ্ছে রুটি, আপেল আর হচ্ছে একটু আছে আলু ভাজা। ওদিকে আবার মেয়ে রেডি হচ্ছে, ওর প্রত্যেক দিন একটা নতুন জামা লাগবে, তাহলে ভাবো। তো দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। এখন যাবো সোনুকে নিয়ে স্কুলে, সোনুর বাবা দিতে যাবে আমাদের। তো চলো যাই। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। সোনুকে নিয়ে আসার পর সোনুকে স্নান করালাম, খাওয়ালাম, এখন দুজনে মিলে ঘুমাবো। ঘুম পেয়ে গেছে পুরো।
তো দেখো সাড়ে চারটার দিকে বাবার বাড়িতে গিয়েছিলাম সোনুকে নিয়ে, ওকে টিউশনে দিয়ে আমি আসি এখন বাবার দোকানে বসে। আর এর মধ্যে আবার একটু মুদিখানার দোকান থেকে খরচাও করে নিয়ে আসি, সেখান থেকে আবার একটা নেল পালিশও নিয়ে আসি। এখন এই দোকানে বসে বসে পড়লাম, টাইম পাই না বাড়িতে এর জন্য। আর এখানে দেখো সোনুর বাবা এখন আবার যাবে মাল দিতে আমাদের ড্রাইভারদার সঙ্গে, আর ওগুলো এরকম মালের হিসাব করছে। আর আমি যে কারণে কদিন থেকে ঠিকমতো ব্লগ দিতে পারছি না, একদিন দিচ্ছি তো একদিন দিচ্ছি না, এই হচ্ছে তার কারণ। কারণ আমি সকাল পাঁচটা থেকে শুরু করে রাত হচ্ছে নটা পর্যন্ত আমি যে কতটা ব্যস্ত থাকি সে শুধু আমিই জানি। আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে সব, যেহেতু নতুন নতুন একটু অসুবিধা হচ্ছে আর ঠিকমতো ব্লগও দিতে পারছি না।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাতটা। ওই বাড়ি থেকে এলাম, এসে সোনু এখন হোমওয়ার্ক করছে বসে বসে, ওই যে। আর আমি এখন বানাবো হচ্ছে রুটি আর ডিম ভাজবো। তারপরে আবার কালকে সকালে কি রান্না করব সেটার জন্য একটু সবজি কাটাকাটি করে রাখবো। সারাদিন এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি, ওখান থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি, এসব করে করে একদম আমার অবস্থা পুরো শেষ। কি বলবো, যেই দেখে সেই বলে এত শুকোচ্ছি কেন দিন দিন, আমি যে কেন শুকিয়ে যাচ্ছি সেটা আমিই জানি। এত দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থা পুরো কেরোসিন। তো চলো রুটি রুটি ভাজি, তারপরে রুটি ভাজতে ভাজতে সোনার পায়ে যাবে ঘুম। এভাবেই চলছে আমার নতুন জীবন।
তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শোনো টাটা করে দাও তো একটু, আমা পাপারি মা, এই যে দেখো একটু টাটা করে দাও, ও মা টাটা করে দাও তো, টাটা। শোনো লিখছে এখন, থাক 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 থাক,
খাতা তো দেখাই না, খাতা তো দেখাইতে লাগবে তো।
ওরে বাবা রে, হ্যাঁ দেখছে সোনুর প্রাইভেটের খাতা শেষ, একটা নতুন খাতা এনেছি, ওটা এবার দেখাচ্ছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।